না আপনার এটা দ্রুত বাড়বে। এটা দেখেন প্রায় 45 দিন পার করে ফেলে, 45 দিন থেকে মার্কেটের নষ্ট করে আর কি। হ্যাঁ,
নতুন যে কোনো ফসল আর সবসময় সুখকর হয় না। অনেক উদ্যোক্তা চিন্তা করছিলেন যে বিটরুট সহ যে নতুন সবজিগুলো আছে সেগুলো বাংলাদেশে চাহিদা নাই, সেগুলো তারা বিক্রি করতে পারেন না এবং কিভাবে বিক্রি করে তারা লাভবান হবেন না ক্ষতিগ্রস্ত হবেন এই নিয়ে অনেক দুশ্চিন্তা ছিল। আজকে আপনাদের কাছে সুখবর দেবো যে এই যে বিটরুট ক্ষেত আপনারা দেখছেন, এই বিটরুট কিন্তু এখন যাচ্ছে সিঙ্গাপুর এবং মালয়েশিয়াতে। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো যে কিভাবে চাষ করলে এবং কোন প্রক্রিয়ার মাধ্যমে আপনিও এই রপ্তানি কাজে অংশগ্রহণ করতে পারবেন।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, আমি কন্ট্রাক্ট ফার্মের চাষিদের মাধ্যমে বিভিন্ন যে চাষিদেরকে আমরা চাষ করাই সেই জমি হিসাবে আমরা এটা পাতাকপি এবং বিভিন্ন সবজি যেটা আমরা বিদেশি রপ্তানিযোগ্য বাংলাদেশে কন্ট্রাক্ট ফার্মিং মধ্যে চাষ করে, তার আমি টিম লিডার। এখানে আমরা একটা বিটরুট হারভেস্ট করছি, চাষিদের চাষ করছি, সেটাই আমরা আজকে জমিতে এসেছি। এবং ওইদিকে আমাদের পাতাকপি কন্ট্রাক্ট ফার্মিং মাধ্যমে ওটাও হারভেস্ট আজকে চলতেছে। প্রতিনিয়ত আমাদের বিদেশে যাচ্ছে বিটরুট। যেহেতু আমরা এবছরে প্রথম যে পাঠাচ্ছি, দেখা যায় কোম্পানি আমাদের কিছু চাহিদা দিয়েছে, আমরা চেষ্টা করব যতটুকু আমাদের কোম্পানি নেবে ততটুকু আমরা সাধ্যমতো দেওয়ার চেষ্টা করব।
বিটরুট আমরা এবার প্রথম পাঠাচ্ছি, তো সামনের বার আমরা আরো বেশি পাঠানোর চেষ্টা করব কৃষি অফিসের মাধ্যমে। তারা আমাদের খুব হেল্প করতেছে, তো কৃষকরাও যাতে আরো অনেক আর্থিক সহায়তা পায়। তো আরো বিভিন্ন রাষ্ট্রের উৎসাহ আছে বাংলাদেশে থেকে এসব বিটরুটগুলা নেবে, কারণ বাংলাদেশে খুব একটা চাষ হয় না, এবারগুলো আমরা কিছুটা দিতে পারি।
সবজি তো অনেক খরচ, কিন্তু ন্যায্য মূল্য পাইনি। সবজি অনেক সময় বিক্রি হয় না, অনেক সমস্যা হয়। কিন্তু আসলে এই বিটরুট এখন বিদেশ যাচ্ছে, পাতাকপি যাচ্ছে, এই যাওয়ার কারণে আমরা একটু স্বস্তি পাচ্ছি। যাই হোক, এইভাবে গেলে আমাদের বেচা নিয়ে আর কোনো টেনশন থাকবে না এবং আমরা লাভবান হব, কৃষক বাঁচবে এবং সবার জন্য ভালো হবে। আমরা চাই এইভাবে এইগুলা আরো, আমরা চাই আরো বড়ভাবে বেশি করে নিক, নিলে আমরা বেচাটা আমাদের ভালো হবে।
মাত্র 2 মাসের ফসল বিটরুট, সামান্য পরিমাণ রাসায়নিক সার এবং কিছু জৈব সার দিলেই বিটরুট আবাদ করা সম্ভব। আমার জানা মতে এত কম সময়ের মধ্যে, এত কম খরচে, এত উচ্চ ফলনশীল কোনো জাতের ফসল বিটরুটকে ছাড়িয়ে যেতে পারবে না। তাই যারা উদ্যোক্তা আছেন, যারা অল্প সময়ের মধ্যে বেশি টাকা ইনকাম করতে চান, তারা আবাদ করতে পারেন বিটরুট।
আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আমি এটা একটা হচ্ছে আপনার রামবুতানের বাগান, এর ভিতরে সাথী ফসল হিসাবে কি করা যায় এটা নিয়ে দীর্ঘদিন আমি ভাবছিলাম। ইতিমধ্যে আমি মানিক ভাইয়ের সাথে আমার সম্পর্ক ভালো, এই বিষয়ে একটু পরামর্শ নিলাম। প্লাস আমাদের পাশেই কৃষি অফিস, ওখানে পরামর্শ নেওয়ার পরে আমি বিটরুটের প্রতি আগ্রহ হই। একটা কোম্পানির সাথে একটা কন্ট্যাক্টের মাধ্যমে আমি এই বিটরুটটা চাষ করছি। এটা আমার এই এরিয়াতে টোটাল হচ্ছে আপনার 4 বিঘা, অর্থাৎ 33 শতাংশে বিঘা। 4 বিঘার ভিতরে আমি এটা করছি আপনার 100 শতাংশ, অর্থাৎ 1 একর 3 বিঘা। সেক্ষেত্রে আমার খরচ হয়েছে বিঘা প্রতি আপনার 30-35 হাজার। এটা একটা সহজ চাষ পদ্ধতি, কিন্তু এর মার্কেটিং অবস্থা একটু সমস্যা ছিল। মাঝখান থেকে আপনার যেহেতু আমি এক কোম্পানির সাথে এগ্রিমেন্টের মাধ্যমে এটা করছি, সেই ক্ষেত্রে এটা মালয়েশিয়া ইম্পোর্ট হবে। সেই ক্ষেত্রে আমাদের জন্য আরও সহজ এবং সুন্দর সম্ভাবনার দুয়ার খুলে যাচ্ছে। তো আমরা সকলেই যদি নতুন এই ফসলটাকে চাষ করি, তাহলে হয়তো সামনে আমাদের দেশের কৃষি আরও উন্নত হবে, প্লাস আমাদের জেলার একটা সম্ভাবনাময় দুয়ার খুলে যাবে। এর অল্প কিছু সার দিলেই হয়ে যায়, রাসায়নিক কীটনাশক এগুলো খুব কম লাগে। এটা একটা কীটনাশক মুক্ত ফসল হিসেবেও আমরা ধরতে পারি। তো সেই ক্ষেত্রে অল্প খরচের ভেতরে অল্প সময়ে এত সুন্দর একটা সম্ভাবনাময় ফসল আমাদের জন্য খুবই একটা ভালো দিক।
উনি একজন উদ্যমী উদ্যোক্তা বলা চলে। পাশাপাশি উনি কিন্তু এখানে রামবুটান নামের একটা গাছ একবার ট্রাই করেছে, সেই পুরো চালান মারা যাওয়ার পরে আবারও ফের ট্রাই করছে। দেখা যাচ্ছে তাতে মোটামুটি সে সফল। মাঝখানে আবার মালটা চারাও দিছে। পাশাপাশি উনি জমিটা ফেলা না রেখে বিটরুট করার উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগকে আমরা আসলে কৃষি বিভাগের পক্ষ থেকে স্বাগত জানাই। পাশাপাশি ওনাকে আমি যতদূর পারি পাশাপাশি যতটুকু পরামর্শ মাঝে মধ্যে আসি এবং দেখে যাই।
বিটরুট আমাদের দেশে এখনো ভালো পরিচিতি না পেলেও বিদেশে কিংবা উন্নত দেশে এটি বেশ জনপ্রিয়। বিদেশে এটিকে ফ্রেশ ভেজিটেবল হিসেবে, ভ্যালু এডেড ভেজিটেবল হিসেবে এবং প্রসেসড ফুড হিসেবে এটি ব্যবহৃত হয়। আমাদের দেশের বেশ কিছু অগ্রগামী কৃষক তারা একটি রপ্তানি চ্যানেল পেয়েছেন, যার মাধ্যমে বিটরুটকে রপ্তানি করছেন। যদি এই রপ্তানি বাজারটা আমরা আরো সম্প্রসারিত করতে পারি, তাহলে আমাদের আরো অনেক উদ্যোক্তা তৈরি হবেন যারা বিটরুট উৎপাদন করবেন। আমরা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আমাদের যারা রপ্তানি উপলক্ষে যারা বিটরুট উৎপাদন করছেন তাদেরকে আমরা মাঠ পর্যায়ে গিয়ে পরামর্শ দিচ্ছি এবং যে সকল টেকনিক্যাল সাপোর্ট দরকার আমরা টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছি।
কীটনাশক মুক্ত সবজি, কারণ এতে কোনো পোকামাকড় লাগে না, যার কারণে কোনো কীটনাশক ব্যবহার করা লাগে না। এরপরেও যদি আপনি রপ্তানি করতে চান তাহলে আরো কিছু ছোট ছোট শর্ত রয়েছে। সেই শর্তগুলো মেনে যদি আবাদ করা যায় তাহলে বিদেশে রপ্তানির মাধ্যমে যেমনি বৈদেশিক মুদ্রা অর্জন করবে দেশ, তেমনি প্রত্যেকটা উদ্যোক্তা অনেক বেশি সচ্ছল এবং স্বাবলম্বী হবে, এটা এখন বলা যেতেই পারে।